আমায় কি চটি চাটা বলছে না কেউ? নিশ্চয়ই বলছে। যে আমরা যে, আমি, বুম্বা, তাপস, রঞ্জিত দা, আমরা যেভাবে ছবি করে এসেছি, মিঠুন, তো সেই যে ফেমটা এখনো আমাদের আছে, গ্রামে গেলেই যে বিশাল ভিড় হয়ে যায়, তিরিশ হাজার লোক জড়ো হয়ে যায়, সেটা তো এদের হয় না। দেব আর জিৎ একটু বেরিয়ে গেছে, তারা স্টার ভ্যালুটা পেয়ে গেছে, ওইটাই লাস্ট জেনারেশন। তারপরে যারা এসছে এই যুগে, তারা কেউই ঠিক দাঁড়াতে পারছে না। সোহম, অঙ্কুশ বা আমাদের এই হিরণ, তারা এখন ক্যারেক্টার হয়ে যাচ্ছে। অন্য একটা হিরো থাকলে তার ক্যারেক্টার রোলে চলে যায়।
Side character.
দেব ছবি করলে ওর পাশে হয়তো সোহম একটা রোল।
নমস্কার, আমি শর্মিষ্ঠা। আজকে আমার সাথে রয়েছেন আমার ছোটবেলাকার হিরো, খুব জনপ্রিয় Chiranjeet Chakraborty. Welcome to Daily Entertainment News দাদা।
Thank you.
আপনার ছবি আসতে চলেছে বারো তারিখে, আমি যখন হেমামালিনী, তাতে আপনাকে হোমিওপ্যাথি ডক্টরের ক্যারেক্টার দেখা যাচ্ছে। তো এই চরিত্রটা সম্পর্কে যদি আপনি কিছু বলেন, মানে আপনি তো বহু চরিত্র করেছেন, তো এটার সাথে কি ডিফারেন্ট রয়েছে বা কি পেলেন নতুন করে, কি মানে চরিত্রটা?
আমি একটা একটা জিনিস করি কম, মানে ইনফ্যাক্ট যেটা বলা হয় প্রথম থেকেই, আজও বলা হয়, যার জন্য আমাকে কাস্টিং এইভাবে করা হয় যে আমার যে হাইট, আমার যে পার্সোনালিটি, আমার যে ভয়েস, এইগুলো একটু লার্জার দ্যান লাইফ, মানে সাধারণ লোকের থেকে একটু আলাদা, এটা বলাই হয়। সেই কারণে আমার একটা টাওয়ারিং পার্সোনালিটি লাগে যখন আমি আমি স্ক্রিনে এসে আসি। তো আমি সিন স্টিলার, মানে আমি যে ফ্রেমটা আমি স্টিল করি, যেন আরেকজন কথা বলছে, দুজন কথা বলছে, আমি যে ঢুকে বলে কি করছিস তোরা, মানে এই আমি নিয়ে নেবো তাহলে, এটা হয়। সেই কারণে আমার যে রোলগুলো করেছি, যে প্রতীক থেকে শুরু করে যত কিছু, রক্তলেখা, অমুক তমুক যা যা করেছি আমি, ইভেন ধরো আমি বলছি এর চতুষ্কোণ পর্যন্তই বলছি আমি, যে চতুষ্কোণেও ওই ছবিটাও প্রায় সবাই বলে ওটা আমারই ছবি হয়ে গেছে নাকি, এরম বলে। সেইটার জন্য আমার কোনো কোনো সময় মনে হয় চতুষ্কোণে কিছুটা ছিল, সেটা হচ্ছে আমি যে গল্পটা বলছিলাম তাতে যে আমি ক্যারেক্টারটা করছিলাম সেইটা একটা শ্যাবি ক্যারেক্টার ছিল। আমি এরকম একটা শ্যাবি ক্যারেক্টার যার ভেতরে ওই পার্সোনালিটিটা নেই, এই আমরা উত্তম কুমারের এক্সিবিশন ওপেন করতে গিয়ে নেহরু মিউজিয়ামে বলছিলাম যে ওখানে উত্তম কুমারকে উত্তম কুমার নয় এরকম চরিত্র খুব কম দেখা গেছে, মানে উত্তম কুমার যেখানে উত্তম কুমার নয়। যদুবংশ একটা ছবি ছিল পার্থপ্রতিম চৌধুরীর, তাই তো উত্তম কুমার একটা রোল করেছিলেন যাতে ওকে কটা ছেলে এসে মেরে, ওর কাছে টাকা চাইছিল, সে ও দিতে পারছিল না বলে ওকে মেরে মাটিতে ফেলে দিল, তার চশমাটা পড়ে রইল ভেঙে পাশে, ও পড়ে থাকা অবস্থায় কোনো রকমে মানে উঠে হাত বাড়িয়ে চশমাটা দিচ্ছে, দেখছে তার হ্যান্ডেলটা ভেঙে গেছে।
এরকম অসহায় উত্তম কুমারকে নিয়ে ছবি হতো না, সেই জন্য এটা একটা রেয়ার ছবি, অদ্ভুত ছবি আর কি। এরকম আমিও অনেক সময় ভাবি খুব খুব একটা শ্যাবি লোক, এই যে ঢোকার সময় দেখলাম একটা রিক্সা দাঁড়িয়ে আছে, রিক্সার উপরে একটা, এটা করেছি আমি, পাপি ছবিতে ছিল, প্রভাত রায় তাদের ছিল, যে সে রিক্সা চালাতাম আমি, টানা রিক্সা, হাত পড়ে গেছিল, মানে পুড়িয়েছিলাম ইনফ্যাক্ট।
হ্যাঁ, হাত পুড়ে গেছিল,
আমি যেহেতু বোনের ইন্দ্রাণী দত্তর হাজব্যান্ডকে মেরে দিয়েছিলাম ফ্যাক্টরির জন্যে, মাস্তান হিসেবে মেরে দিয়েছিলাম, কিন্তু পরে জানতে পারি ওকেই আমার বোন ভালোবাসে, যার জন্য সুইসাইড করে।
হ্যাঁ, হুম, একদম
তো তাকে পোড়াতে এসে সেই আগুনটাতে নিজের হাত, সেই হাতটা পুড়িয়ে দিয়েছে। তো এরম মাঝে মাঝে একটা হয়তো রোল এরম আসে, কিন্তু তার আগে ওই ছবিটাতে কিন্তু অ্যাবসলিউটলি স্মার্ট ছেলে, মানে একদম ক্যাপ পরা, সানগ্লাস পরা একটা ক্যারেক্টার ছিল।
একটা হিরো সুলভ
হ্যাঁ, কিন্তু তারপরে যখন বুড়ো হয়ে গেলাম আমি আর দেবশ্রী, বুড়ো বুড়ি আর কি, তখন ওই একটা গেট আপ পেয়েছিলাম আর এরকম রেয়ার পাওয়া যায়। তো এই ছবিটাতে এই যে ধর্মেন্দ্র ডাক্তার, যে হোমিওপ্যাথি ডাক্তার, একজন আনসাকসেসফুল ডাক্তার। আমি অলওয়েজ সাকসেসফুল রোল করি, যে খুব সাকসেসফুল, হ্যাঁ ভিলেজ ফেরত, যে কেউ মারলেই তার মুখ ফাটিয়ে দিই, এরকম আর কি। আমার সঙ্গে কেউ জিততে পারবে না, এরকম একটা অ্যাকশন হিরো আর কি।
মানে নর্মালি হিরোদের তো তাই হয়
তাই হয়। তো সেইটা বলছি, এখানে একটা নন হিরো রোল প্রায় মনে হয়, কিন্তু আলটিমেটলি ছবিটা দেখো, ছবিটাতে সবার ধারণা যারা দেখেছে আমাদের মধ্যেই সবাই এনে যে একটা দেখিয়েছে যাদের, তাদের সবার ধারণা যে এটাতে মানে অসম্ভব ভালো নাকি কাজ করেছে, পাঠ করেছে, তো সেটা হয়েছে। কিন্তু ওই একটা উইক পরা আছে আমার, মানে একটু কাঁচা পাকা খোঁচা খোঁচা দাড়ি আছে একটু, একটা অদ্ভুত চশমা আছে, একটা ঘিঞ্জি জায়গায় একটা হোমিওপ্যাথির ইয়ে আছে, মানে আমার একটা হ্যাঁ মানে দপ্তর আছে, যেটা চেম্বার, সেই চেম্বারে আমি বসি, সেই অ্যাটমসফিয়ারটা।
দোকান দপ্তর,
এবং সেখানে এসে এই হেমা মালিনী ধর্মেন্দ্র খুঁজতে খুঁজতে আমার নামে যেহেতু ধর্মেন্দ্র, সেখানে সেখানে এসে পৌঁছে যায়। এরপরে বাকিটা তো গল্প।
এবং মানে বাস্তব জীবনে যেরকম হেমা মালিনী ধর্মেন্দ্র একটা কেমিস্ট্রি দেখা যায়, সেরকম কেমিস্ট্রি কি আমরা দেখতে পাবো ছবিতে?
হুম সেরকম কেমিস্ট্রি ঠিক নয়, কিন্তু এই মেয়েটা এই ধর্মেন্দ্রর প্রতি এতটাই ইনভলভ হয়ে যায় মহিলা, এর কি এই she is rich, মানে এর কাছে অনেক গয়নাগাড়ি যেটা দিয়ে পরে আমায় হেল্প করার চেষ্টা করবে। তো সে জায়গাটাতে ওর দিক থেকে টান ছিল, আমার দিক থেকে সেই টানটা ছিল না। কিন্তু পরে আমার একটা সময় আমার তো স্ত্রী আছে, সেখানে তার কাছে চলে যাই। তো ওইখানে মনে হয়েছে যে এর যে এই মেয়েটা খুব ইনোসেন্ট, এ নিজেকে হেমা মালিনী মনে করে, কিন্তু সে মোটেই হেমা মালিনী নয়, তার সঙ্গে কোনোই প্রায় মিল খুঁজে পাই না আমি, তবু তার প্রতি একটা সাংঘাতিক সিম্প্যাথি তৈরি, একটা মায়া পড়ে গেছিল, সেইটা ছবিতে আছে।
আপনি যখন মানে প্রথম শুরু করেন মানে অভিনেতার জীবন, মানে তখন তখনকার দিনে মানে আপনার মতন এরকম সুঠাম লম্বা এত অভিনেতা ছিল না, মানে এখনকার দিনে যেরকম হিরো মানেই বেশ লম্বা চওড়া একটা ব্যাপার, তখনকার দিনে কিন্তু আপনার মতন এত লম্বা চওড়া ব্যাপার ছিল না, মানে আপনি একটু রেয়ার ছিলেন, মানে সবার থেকে একটু আলাদা। তো ডেফিনেটলি আপনাকে আলাদা করে দেখা যেত যে, আর মানে সেরকম ভক্তের একটা সংখ্যাও ছিল। তো এখনো আপনি কাজ করছেন, আগেও কাজ করছেন, মাঝে কিছুদিন একটু গ্যাপ গেছিল।
গ্যাপ মানে আমি দিয়েছিলাম, আমি দু হাজারের পর অ্যানাউন্স করেছিলাম, না এমনি জাস্ট আমি অ্যানাউন্স করেছিলাম যে আমি এই কমার্শিয়াল সেট আপের ছবি করবো, কিন্তু সেটা মিঠুন শোনেনি।
হ্যাঁ, রাজনৈতিক কারণে।
মিঠুন বলল আমার সঙ্গে তোর ছবি নেই, একটা ছবি কথা হলো যে অনুপের আহ চোরে চোরে মাসুদ ভাই হলো তখন এইরকম। তো তারপরে এই হলো বাড়িওয়ালি হলো।
আপনাকে তো আমরা অনেক ক্যারেক্টারই দেখেছি, না আপনার কিন্তু বেশ কিছু কমিক ক্যারেক্টারও রয়েছে, মানে বেশ কমিক সিনেমাতেও আপনাকে দেখা গেছে।
হুম হুম
এবং ভেরি রিসেন্টলি আমরা যেটা মানে ওয়েব সিরিজ দেখেছি যে নিকষ ছায়া, মানে সেখানেও একটা অন্যরকম চরিত্র একদম।
হুম
মানে আগে যে কাজ করতেন এখন যে কাজ করছেন কিছু কি ডিফারেন্ট মানে হয়েছে বা কোনো সুবিধা অসুবিধা কিছু, মানে সেটা বোঝেন কি কাজের সময় কোনো অসুবিধা হয়?
মানে এখন যেটা শহর পাল্টে গেছে, পৃথিবী পাল্টে গেছে, তার সঙ্গে একটাই ডিফারেন্স ফোনে আমার সবার হাতে সেলফোন আছে। আর আগে এক ভারী ওই ফোনগুলো ছিল, তার লাগানো ফোন ছিল। ফোন একটা এলে সেখানে যেতে হতো ধরার জন্য, সেটা অনেকটা হেঁটে গিয়ে স্টুডিওর মধ্যে হয়তো একটা জায়গা ছিল, দাদা আপনার একটা ফোন এসছে, তখন সেখানে আমার যেতে হতো হেঁটে। এখন কারোর লাগে না, আমারও লাগে না, আমার যে স্পট বয় আছে তারও লাগে না, পকেটে হাত দিলেই সেলফোন। তো এটা একটা বিরাট পরিবর্তন হয়েছে, এর ফলে মুভমেন্টটাও পাল্টে গেছে লোকে। যেটা এমনিতে মনে হয় আগে স্টুডিওগুলো যে চেহারাটা ছিল সেটা ছিল গ্রাম গ্রাম ছিল, গ্রাম গ্রাম মতো একটা চেহারা ছিল কলকাতার, অনেক পুরনো বাড়ি ছিল। এই যে এই যেখানে আমি দিচ্ছি ইন্টারভিউ তার পাশে এটা ভেঙে পড়া প্রায় বাড়ি আছে, এটা জানি কদিনের মধ্যে আবার ভেঙে গিয়ে আর নতুন বাড়ি হয়ে যায়। কিন্তু তখন এই ধরনের বাড়ি প্রচুর ছিল, মানে আজ থেকে পঞ্চাশ বছর আগে, যেখানে উত্তম কুমার কাজ করে গেছেন যে, যে সময়টা। অনেক সময় হতো এরকম ঝকঝকে বাড়ি এখন যেমন পাওয়া যায় সেরকম বাড়ি কিন্তু তখন পাওয়া যেত না, সেখানে বেশিরভাগই সেটে করা হতো, সেট বানানো হতো স্টুডিওর মতো। উত্তম সুচিত্রার ক্ষেত্রে অনেক সেট তৈরি হতো, আমাদের কোনো সেট লাগে না, আমরা ওখানে গিয়ে গিয়ে শুটিং করি। এবং যেহেতু এই ভাঙা বাড়ির বদলে এরকম চকচকে বাড়ি, এই ক্যাফে এদেরটা যেমন এরকম যেমন তৈরি হয়ে যাচ্ছে, রেস্টুরেন্টের চেহারাও আগে অন্যরকম ছিল, কাবিন বলতো বলতো আর কি, ওই ওই অনাদি ক্যাবিন অমুক তমুক বলতো, বসন্ত ক্যাবিন।
কেবিল, বসন্ত কেবিল,
সেই চেয়ারগুলো কটা চেয়ার থাকতো, একটা ছোট টেবিল থাকতো, কিছু থাকতো, রাস্তার দিকে খোলা, সেখান দিয়ে লোকজন হর্ন যেত, গাড়ি ফাড়ি যেত, রিক্সা যেত, সেখানে ঢুকে আমরা শট দিতাম হয়তো রেস্টুরেন্ট সিন হলে। তার সঙ্গে আজকে রেস্টুরেন্ট সিন মানে একদম পাল্টে গেল। তার মানে কি, আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে আগে আমরা একটু গ্রাম্য ছিলাম, সেই গ্রামের চেহারার মধ্যে আমরা শুটিং করতাম, কলকাতা এবং তার আশপাশের চেহারাটা এরকম ছিল। আজকে আমরা যে শুটিংটা করি সেটা আধুনিক শহরের মধ্যে শুটিং করি, এর মধ্যে অনেকটাই পরিবর্তন আছে।
কোনো গ্রাম
আমাদের স্টুডিওগুলো এখন এসি হয়ে গেছে, এয়ার কন্ডিশন। তখন প্রচন্ড গরমে মে মাসে শুটিং করতাম, ওই টিনের চাল ছিল ওপরে, আমি মহুয়া হয়তো শুটিং করছি, প্রচন্ড ঘেমে যাচ্ছি, তার জন্য দুটো তিনটে বড় পেডেস্টাল ফ্যান দেওয়া হতো, কিন্তু শর্টের সময় ওটা চলা চলবে না, থামতে হবে, চুল উঠছে না অত, আর ওরা বন্ধ করলেই ঘাম ঝরছে। তো প্রত্যেকের হাতে একটা করে ক্লোজ আপ নিচ্ছে, তো হাতে একটা প্যাড দিয়ে দিল, সেটা প্যাড করতাম আমরা, করে ঘামটা মুছে নিতাম, হ্যাঁ চলো এবার সব, মানে এরকম করো। তো এই অ্যারেঞ্জমেন্টগুলো আজকাল হয় না খুব একটা, সেজন্য আমরা আধুনিক হয়ে গেছি, এটা বুঝতে পারি আমরা। কিন্তু যেটা মুশকিল হচ্ছে, হ্যাঁ মুশকিল হচ্ছে তাতে, সেটা হচ্ছে আমাদের যে সাবজেক্ট গুলো আর যে ভিউয়াররা ছিল, সেই গ্রাম শহর দুটো জায়গায় গ্রাম্য ছিল, তো সেই জন্যে সেই ছবিগুলো গ্রাম শহর এক একই রকম চলত।
এমনি কাজের কি কোনো ডিফারেন্স হয়েছে?
এখন যে চেহারাটা হয়েছে তাতে শহুরে ছবি হয়ে গেছে একরকম, ইন্টেলিজেন্ট ফিল্ম বলা যেতে পারে একে, এবং সেই ছবিগুলো গ্রাম নেয় না, গ্রাম নেয় না বলে তারা না দেখে দেখে হলগুলো সব বন্ধ হয়ে গেল।
গ্রামে কম চলছে
তার মানে এতটাই নেয় না তারা এই ছবি। সেই ছবি আজকে আবার আমি বলে বলে কুড়ি বছর ধরে বলে আসছি, ওরে কমার্শিয়াল ছবি কর, নয়তো ইন্ডাস্ট্রি বাঁচবে না বাঁচবে না, করতে করতে সাড়ে সাতশো হাউসটা এখন চল্লিশটা হাউস হয়ে গেছে, তো মরেই গেছে তো ইন্ডাস্ট্রি।
এখনো কিন্তু, মানে গ্রামের দিকে,
এখন আবার ওখানে ফেরার চেষ্টা হচ্ছে, এখন আবার ফেরার চেষ্টা হচ্ছে, এখন আবার এই খাদান ফাদান হচ্ছে, কোনো করা হচ্ছে।
গ্রামের দিকে কিন্তু এখনো আপনাদের যে পুরোনো ছবিগুলো সেগুলো কিন্তু এখনো ডিমান্ড রয়েছে, মানে সেগুলো এখনো হলে হলে চালাও দেখ, মানে এরকম একটা ব্যাপার।
হ্যাঁ থাকে থাকে, টিভি টেলিভিশন দেখলেই বোঝা যাবে, যতগুলো চ্যানেল আছে সবগুলো চ্যানেলে আমাদের ছবি চলে।
একদম জি বাংলা বলুন বা যে কোনো জায়গায় স্টার জলসা বলুন, সব জায়গাতেই আপনাদের মানে আপনাদের ছবি সব সময় সারাদিন ধরে চলছে।
হ্যাঁ হুম, সব পুরনো ছবি। আজকের ছবি তো তত হচ্ছে না।
না,
আজকে তুমি নামি নামি ছবি বলো, ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়া ছবিও বলো, সেইগুলো ওরাও তো দেখায় না, ওরা কিন্তু সেই পুরনো।
গল্পতেও বেশ কিছু ডিফারেন্সিয়েট এসছে।
হ্যাঁ, মানে আধুনিক হয়ে গেছে, গল্প আধুনিক হয়ে গেছে। যে ছবি ইন্টারন্যাশনাল ছবির মতো করতে চাইছে ছবি, তখন আলাদা হয়ে যাচ্ছে, এই আর কি। আবার মুশকিল অন্য জায়গায়, কমার্শিয়ালিটি এলে আমাদের মুশকিল যেটা হচ্ছে, বাংলা ইন্ডাস্ট্রি তো ফিনান্সিয়ালি এগোয়নি।
মুশকিল হয়েছে না, ছোট হয়ে গেছে বিজনেস আরো আগের থেকে। তার জায়গায় হিন্দি আর সাউথ অনেক বেশি এগিয়ে গেছে। ওরা যেখানে একটা পাঁচশো কোটির হাজার কোটির ছবি করে, আমরা সেখানে এক কোটিরও পারি না করতে।
ছবি।
তো ফলে ওরা যে গ্র্যান্ডারটা দেখাতে পারছে আমরা সেটা পারি না, তো ওটা ফেল করে, মুশকিল, খুব খারাপ সময় যাচ্ছে আমাদের।
দাদা, তোমরা যখন
আর একটা দুটো ছবি হয়তো লাগছে, কিন্তু একটা কিছু বহুরূপী লাগলো, একটা হয়তো কিছু খাদান লাগলো, কিন্তু তাতে ইন্ডাস্ট্রি তো বাঁচবে না।
খাদান লেগেছে,
ইন্ডাস্ট্রির জন্য অন্তত দশ বারোটা ছবি হিট দরকার।
একদম প্রচুর ছবি বেরোচ্ছে সারা বছরে।
ছটা সাতটা ছবি তারপরে এরপরেই দেখো ধূমকেতুর পরে ছটা সাতটা ছবি নরম হয়ে গেল, ফ্লপ ফ্লপ হয়ে গেছে।
আগের সপ্তাহে পাঁচখানা রিলিজ ছিল।
সেই কষ্টের ব্যাপার, কারণ এই Bengal film industry is my mother, সে আমায় এত বছর বাঁচিয়ে রেখেছে, খাইয়েছে, করিয়েছে, মানে আমার খুব সেন্টিমেন্ট সম্বন্ধ আছে।
একটা জিনিস জিজ্ঞাসা করবো, ধরো তোমাদের সময় তখন স্ট্রাগলটা প্রচুর ছিল, মানে মানুষের কাছে পৌঁছতে গেলে ওই টেলিভিশনে মানে কবে আসবে বা ওই সিনেমা হল ছাড়া কোনো মানে মাধ্যম ছিল না। এখন যেরকম ফেম পাওয়াটা খুব সুবিধা হয়ে গেছে, মানে ঘরে ঘরে সোশ্যাল মিডিয়া, মোবাইল খুললেই সোশ্যাল মিডিয়া, ফেসবুকে নতুন নতুন যারা স্টার আসছে তাদের জন্য হঠাৎ করে মানুষের কাছে তারা পৌঁছে যাচ্ছে।
হুম।
কোথাও একটু মানে সেইখানে একটু আক্ষেপ হয় যে এদের ফেমটা খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, আপনাদের প্রচুর স্ট্রাগল করতে হয়েছে।
কিন্তু আমাদের মতো এ তো হবে না, সিনেমা থেকে যে ফেমটা হয় সেই ফেমটা তো ছোট স্ক্রিন মানে ছোট ছোট ফ্রেম, বড় স্ক্রিন মানে বড় ফ্রেম। যে আমরা যে আমি, বুম্বা, তাপস, রঞ্জিত দা, আমরা যেভাবে ছবি করে এসেছি, মিঠুন, তো সেই যে ফ্রেমটা এখনো আমাদের আছে, গ্রামে গেলেই যে বিশাল ভিড় হয়ে যায়, তিরিশ হাজার লোক জড়ো হয়ে যায়, সেটা তো এদের হয় না। আর এদের আরো দুর্ভাগ্য হচ্ছে এই জিনিসগুলো এসে যাওয়ার জন্য লাস্ট যারা আছে, এই দেব আর জিৎ একটু বেরিয়ে গেছে, তারা স্টার ভ্যালুটা পেয়ে গেছে, ওইটাই লাস্ট জেনারেশন। তারপরে যারা এসছে এই যুগে তারা কেউই ঠিক দাঁড়াতে পারছে না। সোহম, অঙ্কুশ বা আমাদের এই হিরণ, তারা এখন ক্যারেক্টার হয়ে যাচ্ছে। অন্য একটা হিরো থাকলে তার ক্যারেক্টার রোলে চলে যায়।
সাইড ক্যারেক্টার।
দেব ছবি করলে ওর পাশে হয়তো সোহম একটা রোল, পুলিশের রোল হচ্ছে। হিরণ তো প্রায় আবার পার্টি চেঞ্জ করার জন্য আরো বোধহয় কমে গেছে, এখানে মুশকিল।
তো মানে তোমার কি মনে হয় রাজনৈতিক ব্যাপারটা মানে কেরিয়ারের ক্ষেত্রে কিছুটা এফেক্ট হয়?
কিছুটা তো এফেক্ট করে, করে তো নিশ্চয়ই করে। আমাদের করছে না কারণ আমাদের আগে ছাপটা হয়ে আছে বলে। তাও কি করছে না? আমায় কি চটি চাটা বলছে না কেউ? নিশ্চয়ই বলছে।
যে
তো তাতে কি তোমার কোনো যায় আসে যে না আমার আমার যেরকম কেরিয়ার চলছে আমার চলছে, আমার রাজনীতিক কোন রকম,
আমার আসলে আমি কোনোদিনই লোভী নই, আমি কোনোদিনই খুব অ্যাম্বিশন রাখিনি এসব ব্যাপারে। আমি লো প্রোফাইল পার্সন যাকে বলে, বিরাট গাড়ি দেখানো, বিরাট বাড়ি দেখানো, এগুলো আমি কোনোদিনই পছন্দ করিনি, করিও নি। And the money I have, I have earned so long, প্রায় চুয়াল্লিশ বছর আমি সিনেমা করি,
আচ্ছা ঠিক আছে, আপনি আমাকে কি করে রাখুন, আমি
তাতে আমার একশো বছর চলে যাবে। সেজন্য আমার ওইটা আর কিছু করার প্রয়োজন হবে না যে এই কমে গেল ওই কমে গেল, এটা কেন হলো, খুব একটা গায়ে লাগে না আমার।
মানে রাজনীতিতে আসার কারণটা মানুষের সেবা করা।
হ্যাঁ, তো সেই জন্য ওই দিকে একে কিছু একটা উল্টো অ্যান্টি গ্রুপ হয়তো চটে যায় আমার উপর, কিন্তু সে সংখ্যাটা খুব বেশি না। আমাকে যারা ভালোবাসে তারা কিন্তু ওই গ্রুপেও আছে।
কারেন্ট আছে।
সিপিআইএম এর মধ্যে প্রচুর মানুষ আছে যারা আমার বিরাট, বিজেপিরও আছে। তো সেই
কিন্তু আমরা শুনেছি ফিল্ম ইন্ডাস্ট্রিতে কিছু পলিটিক্স চলে, সমস্যা চলে।
ইদানিং ইদানিং হচ্ছে ইদানিং হচ্ছে মানে কি, এখন যে বললাম এই যে ছেলেগুলোর নাম বলছি, এদের আনফর্চুনেট এরা, কারণ এই সময়টা ওরা যদি আমাদের ওই বিগ স্ক্রিনটা পেয়ে যেত আর ওই সাড়ে সাতশো হাউস পেয়ে যেত, তাহলে এরাও স্টার হয়ে যেত, বিগ স্টার। সেইটা হওয়া মুশকিল হয়ে গেছে।
দাদা, এই সিনেমাটাতে তুমি যে কাজ করেছো, নতুন অনেকে রয়েছে, পুরোনো অনেকে রয়েছে তোমার সাথে কাজ করা সঙ্গী, তো কিরকম এক্সপিরিয়েন্স ছিল অন্তত?
হুম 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 Paromita is a fine fantastic writer. ওর লেখা সবসময় ভালো লাগে, এমনি কবি, খুবই ভালো কবি লেখে, তার সঙ্গে ওর স্ক্রিপ্টও খুব ইন্টারেস্টিং করে। সেটা একটা লোভ। আর প্রথম থেকে তো আমি ছাড়া কেউ নেই ওর ছবিতে। ও যত ছবি করেছে, একটা শর্ট ফিল্ম করেছিল the last tram বলে, তাতেও আমি হিরো। তারপরে করলো গুহা মানব করলো, তাতেও আমি হিরো। এটাতেও তাই আমি হিরো। তো সেই হিসেবে ও আমাকে ছাড়ে না।
তো বাংলা সিনেমা তো এখন প্রাইম টাইম পেলো, মানে তোমার কি মনে হয় এবার বাংলা সিনেমা একটু উঠবে?
হুম হুম একটু দূর, এটা তো দারুণ ভালো একটা সাইন। আমরা তো আগে ঢুকতেই পারছিলাম না, ওরা তো সব শো নিয়ে নিচ্ছিল, কোনো জায়গায় দিচ্ছিল না আমাদের। এখন তো দেখছি একটা জায়গা তো দেওয়া হয়েছে, একটা প্রাইম টাইমে একটা করে শো আমাদের দিতে হবে, তো সেটা ভালো। কিন্তু ছবিগুলো যদি তুমি আহ সেইভাবে না বানাতে পারো মুশকিল আছে।
তবে কিছু কিছু ছবি আমি দেখেছি, মানে নিজেও পার্সোনালি দেখি যে কিছু কিছু হয়তো ভালো স্টোরি ছবি বেরোয়, বেরোয় না তা নয়, সেগুলো হাইলাইটেড হয় না সেইভাবে, মানে সেটা হয়তো স্টার কাস্টের জন্য নাকি প্রোডাকশন হাউসের জন্য, মানে এগুলো বোঝা খুব, হ্যাঁ মানে সেই সিনেমাগুলো অতটা হাইলাইটেড হয় না।
হুম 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 না, সব মিলিয়েই আর কি। খালি আমার একটা বিগার বিগার প্রজেক্টের জন্য যে এই আবিরের যেটা হচ্ছে, আবির এখন বলছে রক্তবীজের জন্য আমি প্রমো করব কিংবা কিছু করব, প্রমোশন করব, কিন্তু ওটার জন্য পারবো না করতে, কলকাতা যত কাণ্ড কলকাতায়, সেটা পারবো না করতে বলছে, কারণ ওটা কন্ট্রাক্ট আছে ওদের সঙ্গে।
রক্ত হ্যাঁ
তো এইখানে এমনিতেই প্রথমেই ছবিটা ছোট বড় হয়ে গেল, প্রোডাকশন হাউস তো ছোট বড় হয়ে গেছে, হাসানের হাসানের প্রোডাকশনটা ছোট হয়ে গেছে আর শিবুরটা বড় হয়ে যাচ্ছে।
একদম, এটা তো সমস্যা।
তো ফলে এরকম একটা ডিফারেন্স এলে আহ একটু মুশকিল হয়, একটু ডেফিনেটলি মুশকিল হয় ওদের পক্ষে, একটু হল পাওয়া মুশকিল বা অসুবিধা হবে।
না, এইগুলো কি তোমার মনে হয় যে এইগুলো প্রোডাকশন হাউস দেখে দিচ্ছে যে তুমি আমার ছবির প্রমোশন করছো বলে বা একই সময় রিলিজ হচ্ছে বলে তুমি আরেকটা তোমার ছবি প্রমোশন করতে পারবে না, এগুলো ঠিক?
হুম, জানি না, এটা ওদের যদি কন্ট্রাস্ট করে থাকে তাহলে সেটা আমাদের কিছু বলার কিছু করার নেই। দুটো ছবির করলে আবার দুটো ছবিতে ভাগ হয়ে যাবে, সেখানে কেউ চায় না, এই আর কি। এটা পার্সোনাল ব্যাপার, আমাদের বলার মতো আমাদের বাইরে থেকে কিছু বলতে পারবো না। তবে এটা ইউজুয়ালি হয় না, দুজনের দুটো ছবি একসঙ্গে রিলিজ করছে, এটা আবিরের ক্ষেত্রে বারবার হয়েছে। কিন্তু এর আগে যখন ফেলুদা করেছে, অমুক করেছে, তার সঙ্গে ব্যোমকেশ রিলিজ হয়েছে, ও সবসময় পড়ে যায় আমি দেখেছি আহ এরকম সময় মানে এই দুটো ছবি পুজো এসে গেল, এটা ওর ক্ষেত্রে খুব বেশি হয়, আদারওয়াইজ অন্যদের অত হয় না।
ভেতরে ঢুকতে পারছি না তো।
ও একটা রেয়ার কিন্তু আর্টিস্ট, ও পপুলার আর্টিস্ট, খুব লোকের ভালো লাগে ওকে এবং ওকে সবাই নিতে চায়, অ্যান্ড সেটাই আমার সঙ্গে গোলমাল হয়েছে।
দাদা, একটা বিতর্কিত প্রশ্ন জিজ্ঞাসা করছি, সেটা হচ্ছে বেঙ্গল ফাইলস রিলিজ হচ্ছে, তো আমাদের কলকাতা থেকে বা ওয়েস্ট বেঙ্গলে মানে যে যে জিনিসগুলো তুলে ধরা হয়েছে বা বেঙ্গল ফাইলস যে নামটা দেওয়া হয়েছে, এটাও তো একটা বিতর্কিত নামই।
হ্যাঁ,
তো তুমি এটা নিয়ে মানে কি ভাবছো, মানে এটা কি আমাদের
না, বেঙ্গল ফাইলস না দেখলে আমি কিছু বলতে পারবো না। ও অনেক কথা শুনছি, পড়ছি, কিন্তু না দেখলে বলা মুশকিল আছে।
মানে তুমি কি ট্রেলারটা দেখেছো এখনো পর্যন্ত?
ট্রেলার দেখেছি, হ্যাঁ ট্রেলার দেখেছি, ট্রেলার দেখে মনে হচ্ছে খুব ইন্টারেস্টিং হবে এমনিতে ছবিটা।
মানে ট্রেলার দেখে তোমার কি মনে হয়?
হ্যাঁ, অ্যাকশন আছে, অমুক আছে, এসব আছে, কিন্তু হ্যাঁ রিলিজ তো করছে তো ওরা।
কিন্তু এই যে রিলিজের ব্যাপারটা নিয়ে, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে কি রিলিজ হচ্ছে
হ্যাঁ হচ্ছে তো, বিজ্ঞাপন দিচ্ছে বোধহয় আজকেই রিলিজ আছে বোধহয়।
আজকে রিলিজ?
হ্যাঁ আজকেই। তো দেখা দেখা যাক কিভাবে পাবলিক নেয়।
Thank you,
পাবলিক ওকে রিফিউজ করলে রিফিউজ হবে, না তো নিলে কিছু বলে নেই, পাবলিকের উপর ডিপেন্ড করে।
thank you so much দাদা, এতটা সময় আমাদেরকে দেওয়ার জন্য।
Welcome. Hmm,
সত্যি আমরা খুব ব্লেসড। খুব ভালো থাকবেন।
thank you, thank you.
Hema মালিনীর জন্য আমাদের অনেক শুভকামনা রইল। আরো অনেক ছবিতে আপনাকে দেখতে চাইবো। এবং
আসছে আমার ঘাঁটি ঘাঁটি পাপা আসবে, রুক্মিণী, আমি, আমরা দুজনে বাপ মেয়ে, দারুণ গল্পটা, খুব সুন্দর ছবিটা হয়েছে। তারপরে ওটিটি তো এক গাদা আসছে, তারপরে সিনেমা আসবে, ওটা কাকাবাবু আসবে, আমি আর রুম্বা, এরকম অনেকগুলো ছবি আসবে।
আর ওই তার মানে আমরা পরপর আপনাকে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তবে এ পাবে ওটিটি পেয়ে যাবে, আমি আর এ ওই যে রয়্যাল বেঙ্গল রহস্য, ওটা আসবে
আচ্ছা, রয়্যাল বেঙ্গল রহস্য,
ওটার সঙ্গে ওটা আছে, এরকম অনেক ছবি আসবে।
বাহ। তো মুম্বাইতে কি যাওয়ার কোনো ইচ্ছা আছে? মানে মুম্বাই থেকে ডাক পাকিলে
না না না, আগে বোম্বে থেকে অনেক ডাক পেয়েছি, কিন্তু এই আমি লিড ছাড়া যাব না, সেই জন্য আমি যাইনি। আমি আর সৌমিত্রদা বোধহয় এখান থেকে একমাত্র যারা কখনোই যায়নি, এরা ওই অফারগুলো নিয়েছে বলে গেছে।
হচ্ছে কিন্তু এই গরমে আর করতে চাইবে, ইন্টারভিউ দিতে চাইবে, রেগে মেগে যাবে তো এমনি।
আপনি তাও যেরকম বলেছেন যাবো না।
চিরঞ্জিতদা
হ্যাঁ, মানে সেই কিছু কিছু লোক এরকম দিতে পারে।
চিরঞ্জিতদা এমনি আছে।
কিন্তু বুম্বা গেছে, রঞ্জিত দাও একটা ছবি করেছিল পরিবর্তন বলে, তাপস তো করেছিল অবোধ বলে, ও করেছিল আধিয়া বলে বোধ হয় নাকি একটা ছবি বুম্বা করেছিল, কিন্তু কেউই এখনো খুব সাকসেসফুল হয়নি।
আমরা হচ্ছে
আর সেকেন্ডলি হচ্ছে এখন এরা যেটা যায় সেটা তো লিডে যায় না, সবগুলোই হচ্ছে ক্যারেক্টার যায়, যার যতজন যাচ্ছে ভালো অ্যাক্টর প্রত্যেকেই।
সব থেকে সিনিয়র।
তো শাশ্বত তাই, যিশু তাই, সবাই খুব ভালো অ্যাক্টর, কিন্তু মুশকিল হচ্ছে ওই ক্যারেক্টার রোল, ভিলেন, ছোট ভিলেন, এই রোলগুলো করতে যায়।
সাইড ক্যারেক্টার ইম্পর্টেন্ট,
ওইটা আমি কোনোদিনই করতে চাইনি। ইংলিশে একটা কথা আছে, প্রভাব একটা আছে, সেটা হচ্ছে better to rule in hell than to be ruled in heaven. স্বর্গে গিয়ে প্রজা হওয়ার থেকে নরকে রাজা থাকাই ভালো।
এইটাই হচ্ছে মানে একদম হিরো সুলভ কথা।
হ্যাঁ,
thank you so much দাদা, খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
thank you.
আহ, সাথে থাকবেন, একটু আমাদেরকে আশীর্বাদ দেবেন।
চলো, নিশ্চয়ই।
আর শুভকামনা রইল আমাদের আমি যখন হেমা মালিনীর জন্য আরো ভালো ভালো ক্যারেক্টারে আপনাকে দেখতে দেখার জন্য আমরা বসে রইলাম অপেক্ষায়।
হ্যাঁ, thank you.
Thank you.